নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
হুল দিবস উপলক্ষে হবিবপুর ব্লকের জিতু মঞ্চে আদিবাসীদের নিয়ে অনুষ্ঠিত হল প্রশাসনিক অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক অতিরিক্ত জেলাশাসক অনিন্দ সরকার, আদিবাসী উন্নয়ন দপ্তরের প্রকল্প আধিকারিক চৈতালি দত্ত, বিডিও মনোজ কাঞ্জিলাল সহ সরকারি আধিকারিকরা। সকালে মিছিলের মাধ্যমে এদিনের অনুষ্ঠান উপস্থিত ছিলেন আদিবাসী নেতা চুনিয়া মুর্মু শুরু করা হয়। আদিবাসীদের হাতে ধামসা মাদল তুলে দেন জেলা শাসক।
আমাদের first year, second year B S pass করার জন্য একটা কলেজ যদি আদিবাসী।
সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় শ্রী মনোজ কাঞ্জিলাল মহাশয়। আমি ডেকে নিচ্ছি বিশিষ্ট সমাজসেবী শ্রী কৃষ্ণ মুর্মু মহাশয়কে।
স্পেশালি আমাদের যারা এখানে আদিবাসী জনপ্রতিনিধিরা আছেন, তারা সাঁওতালি ভাষা এত সুন্দর করে বলেছেন, মোটিভেট করেছেন, আমি প্রত্যেককেই ধন্যবাদ জানাবো। এবং সবাই এত সময় দিয়েছেন, এত সুন্দর প্রোগ্রাম, আমার বলতে খুব ভালো লাগছে যে আপনারা যারা বসে আছেন তার থেকে ডবল আমাদের ভাই বোনেরা কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে। This indicates that Hul
Habibpur ব্লকে আদিবাসীদের কি কর্মসূচি আছে?
আপনারা জানেন আজকে তিরিশে জুন ঐতিহাসিক হুল দিবস। আজকের এই দিনটিতেই আমাদের বীর যোদ্ধা সিধু কানু চাঁদ ভৈরব ফুলো ঝানোর নেতৃত্বে ভগনাডিহিতে সে সময়কার ইংরেজ শাসকের বিরুদ্ধে, জমিদার যোদ্ধাদের বিরুদ্ধে সমগ্র আদিবাসী সমাজ এবং পিছিয়ে পড়া সমাজকে ঐক্যবদ্ধ করে ভগনাডিহির মাঠে সেই ইংরেজদের সাথে সাঁওতাল সম্প্রদায়ের লড়াই হয়েছিল। এবং সেই লড়াই ভারতের ইতিহাসে অনেক ঐতিহাসিকদের মতে ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম লড়াই বলে অনেকেই মনে করে। কিন্তু অনেকেই যেহেতু এই আদিবাসী সমাজের এই গরিমা, অনেক ঐতিহাসিক আবার এটাকে খাটো করে দেখেন। তবে বাস্তব সত্য যে ভারতের স্বাধীনতার লড়াইয়ে প্রথম বিদ্রোহ হচ্ছে সাঁওতাল বিদ্রোহ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আজকে সেই দিনটিকে যথাযথ মর্যাদায় গোটা রাজ্য।